দেশি ট্যাংরা মাছের সাথে সাজনা দিয়ে ঝোল। এত অসাধারণ একটা স্বাদের তরকারি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার থেকে সাজনা নিয়ে এসছে, তো এই সাজনা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। অনেকেই হয়তো জানেন বা এই তরকারিটা আপনারা খান, অনেকেই আবার এই যে এটা যে তরকারি করে খেতে হয় বা মাছের সাথে কিভাবে রান্না করে খেতে হয় অনেকেই আছে সেটা জানে না। আমার পরিচিতই একজন ভাই আমাকে একদিন বলছিল যে সাজনা পাতা খায় ওনারা, শাক রান্না করে অথবা বড়া তৈরি করে, কিন্তু সাজনা ডাঁটা যে খায় সেটা তারা কিভাবে খায় জানে না। তো এরকম যারা সাজনা রান্না করে খেতে পারেন না তাদের জন্যই, বা সাজনা কিভাবে রান্না করে জানেন না তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আশা করছি রেসিপিটা দেখে আপনারা খুব সুন্দরভাবে সাজনা রান্না করতে পারবেন। আর এগুলো এখন আমি বেছে নিচ্ছি। ডাটা আমরা যেভাবে বাছি, ডাটা বা লতি যেভাবে আমরা বেছে নিই সেভাবেই ছোট ছোট করে কেটে উপরের আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি। আর এখন ধুবো না, যেই মুহূর্তে রান্না করব রান্নার আগ মুহূর্তে ধুবো। বেশি আগে ধুলে বা পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ডাটাগুলো কিন্তু ফেটে যায়, তো বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। এখানে কড়াইতে আমি রান্নাটা করব, তো সেই জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি বেটে, প্রায় ছয় সাতটির মতো কাঁচামরিচ, দুটি রসুন এবং ছোট সাইজের দুটি পেঁয়াজ আমি পাটায় আধা বাটা করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও একটু পেস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই মশলাটা দিয়েই এখন ভালো করে মশলাটা ভেজে নেব। আর এইদিকে দেখাচ্ছি আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্নাটা করব। তো মাছগুলোকে কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে হালকা একটু লবণ আর হলুদ মেখে রেখেছি। আর এইখানে আলুগুলো দেখতে পাচ্ছেন কিভাবে চ্যাপটা চ্যাপটা মোটা করে কেটেছি। আর মশলা কষাবো তার জন্য সেখানে আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমি হলুদটা একটু কম দিচ্ছি যাতে তরকারিটা একটু সবুজ সবুজ থাকে। আর দিয়ে দিচ্ছি হালকা একটু মরিচের গুঁড়া যাতে কালারটা একটু সুন্দর আসে। তো এভাবে মশলাটাকে ভালো করে ভেজে কষিয়ে নিব। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলা মাখানো যে ট্যাংরা মাছ ছিল বা লবণ হলুদ মাখানো সেটাই ভালো করে কষিয়ে নিব। আপনারা যদি বড় মাছ দিয়ে রান্না করেন সেই পর্যায়ে মাছটা মশলা মাখিয়ে ভেজে নিয়েও রান্নাটা করতে পারেন, বা এভাবে মশলা মাখিয়ে কষিয়েও রান্না করতে পারেন। তো এভাবে অল্প পানি দিয়ে মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মাছগুলো কষানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন তেলটা একদম মাছের উপর উপরে ভাসছে। তো এখন আমি একে একে মাছগুলো সব তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, সো এই জন্য ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। তেল মশলার মধ্যে ভালোভাবে ভেজে নিব যাতে অনেকটা সেদ্ধ হয়ে যায় এর ভেতরে। অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি, আলুটা সেদ্ধ করে নিব। আলুটা যে পর্যায়ে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে এখানে আরও গরম পানি দিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে তরকারির ঝোল, যার মধ্যে সাজনা, মাছ সব কিছু সেদ্ধ হবে। তো অপেক্ষা করছি বলকটা আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখন আমি কষিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাববেন যে সাজনা কেন এখনও দিচ্ছি না। সাজনা কিন্তু সেদ্ধ হতে একদমই সময় কম লাগে, আর সাজনা একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য সাজনাটা আমি একদমই শেষ পর্যায়ে দেব। যে পর্যায়ে মাছটা দেওয়ার পর একদম ভালোভাবে বলক এসে গেছে তখন আমি সাজনাটা দিয়ে দিচ্ছি। মোট কথা আলু মাছ সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু সাজনা দিতে হবে। আর সাজনা দিয়ে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট এভাবে বলক তুলে নিলে সাজনাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে ঢাক বলক আসার পরে ঢাকনাটা ঢেকে দিলাম। আর এই দেখেন সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর হালকা হালকা ঝোল রেখেছি। একদম শেষ পর্যায়ে আমি টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে পছন্দ না করেন জিরার গুঁড়াটা একটু আগেও দিতে পারেন। আমাদের শ্বশুরবাড়িতে আর কি খুলনা অঞ্চলে ওনারা যে কোনো মাছ মাংস রান্নায় একদমই শেষ পর্যায়ে এভাবে ভাজা জিরার গুঁড়া এভাবে ছড়িয়ে দেন, এটা তারা খুবই পছন্দ করেন। তো এভাবেই আমি সবসময় রান্নাটা করি। তো এখন ভালো করে জিরার গুঁড়াটা দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন রেসিপির জন্য, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে। আর অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।